আপনি কি জানেন রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন খাবার বেশি খেলে খুব দ্রুত আপনার মৃত্যু হবে? সকালে খালি পেটে কাজু বাদাম খেলে কি হয়? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ইন্টারনেট পরিষেবা চালু হয়? ১ রাশিয়া, ২ আমেরিকা, ৩ ভারত, ৪ সিঙ্গাপুর। আপনার সঠিক উত্তর হবে ২ আমেরিকা। কোন ফল নিয়মিত খেলে বয়সের চাপ পড়ে না? ১ আপেল, ২ কমলা, ৩ আঙ্গুর, ৪ বেদানা। আপনার সঠিক উত্তর হবে ৪ বেদানা। সকালে খালি পেটে কাজু বাদাম খেলে কি হয়? ১ ওজন বাড়ে, ২ বুদ্ধি বাড়ে, ৩ বুদ্ধি কমে, ৪ দৃষ্টিশক্তি বাড়ে। আপনার সঠিক উত্তর হবে ৪ দৃষ্টিশক্তি বাড়ে। মহাকাশে মহাকাশচারীরা সূর্যের রং কেমন দেখতে পায়? ১ সাদা, ২ সবুজ, ৩ লাল, ৪ হলুদ। আপনার সঠিক উত্তর হবে ১ সাদা। কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? ১ শিমুল, ২ অর্জুন, ৩ তুলসী, ৪ নিম। আপনার সঠিক উত্তর হবে ৩ তুলসী। কোন দেশের প্রধান খাদ্য কলা? ১ মালদ্বীপ, ২ উগান্ডা, ৩ ভারত, ৪ পাকিস্তান। আপনার সঠিক উত্তর হবে ২ উগান্ডা। ভারতের প্রথম কোন রাজ্যটি ভাষা ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল? ১ গুজরাট, ২ মহারাষ্ট্র, ৩ অন্ধ্রপ্রদেশ, ৪ বিহার। আপনার সঠিক উত্তর হবে ৩ অন্ধ্রপ্রদেশ। কোন খাবার বেশি খেলে খুব দ্রুত আপনার মৃত্যু হবে? ১ মাছ, ২ ডিম, ৩ মিষ্টি, ৪ লবণ।
আপনার সঠিক উত্তর হবে 4 লবণ। টমেটো শরীরের কোন অঙ্গের ক্ষতি করে থাকে? ১ লিভার, ২ কিডনি, ৩ মস্তিষ্ক, ৪ হৃৎপিণ্ড। আপনার সঠিক উত্তর হবে ২ কিডনি। কোন সবজিকে ব্রেন ফুড বলা হয়? ১ গাজর, ২ টমেটো, ৩ বেগুন, ৪ চাল কুমড়ো। আপনার সঠিক উত্তর হবে ৪ চাল কুমড়ো। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ১ ব্রেন টিউমার, ২ ডায়াবেটিস, ৩ হৃদরোগ, ৪ মৃগীরোগ। আপনার সঠিক উত্তর হবে ডায়াবেটিস আর হৃদরোগ। কোন দেশে কুকুরের পূজা করা হয়? ১ নেপাল, ২ চীন, ৩ ব্রাজিল, ৪ শ্রীলঙ্কা। আপনার সঠিক উত্তর হবে ১ নেপাল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।